এই সাইড দিয়ে ওই পাশে গেছে, আমাকে ধরে নিয়েছে সবাই মিলে মারছে আর আমাকে বলতেছে আমি নাকি মারছি। এই যে তার প্রমাণ দেখেন, এই দেখেন, এই যে
কোনো মীমাংসা করে না, কোনো ন্যায় সত্য কথা কেউ বলে না। আপনাদের কাছে কেউ বললো নিয়ে
কোথায় পড়েন?
নাটক
নাটোর কোন কলেজে?
সিরাজউদ্দৌলা কলেজ।
পানি আছে? এটা খাওয়া যাবে? এটা খাওয়া যাবে?
মানুষ এতটা খারাপ হতে পারে, এই মানুষটাকে না দেখলে হয়তো আপনারা বুঝতে পারতেন না। মানুষ কতটা জঘন্য হতে পারে, এই মানুষটাকে না দেখলে হয়তো আপনারা বুঝবেন না। হয়তো আপনারা ভাবছেন একটা মানুষকে কি কারণে এই ধরনের অভিযোগ দিচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। ইতিমধ্যে আপনারা শুরু থেকে ছোট্ট করে ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন কি কারণে এবং কেন বা কিসের জন্য আপনাদের এই শুরু থেকে কথাগুলো বলেছিলাম। প্রিয় দর্শক, একটা মানুষের বিভিন্ন ধরনের মন হতে পারে, একটা মানুষের বিভিন্ন ধরনের রুচিবোধ থাকতে পারে, কিন্তু একটা মানুষ কি করে এই ধরনের কাজ করে, হয়তো আপনারা আশ্চর্য হয়ে যাচ্ছেন, হয়তো আপনারা অবাক হয়ে যাচ্ছেন কি এমন কাজ করেছে, কেনই বা তাকে এই ধরনের অভিযোগ দিচ্ছি। প্রিয় দর্শক, একটা মহিলাকে শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, কান্নাকাটি করতেছিল এবং সে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ মানুষকে খুলে দেখানোর চেষ্টা করছিল, কি কারণে সে এই কথাগুলো বলতেছে এবং কান্নাকাটি করতেছে। প্রিয় দর্শক, সে একজন সতীনের ঘর করত, অর্থাৎ তার স্বামী দুইটা বিয়ে করেছিল, ভালোই চলছিল তাদের সংসার। তার মেয়ে, একটি ছোট বাচ্চা আছে, একটি বড় মেয়ে আছে। প্রিয় দর্শক, দুইটা বাচ্চা, দীর্ঘদিন ধরে তেরো বৎসরের সংসার, অনেক দিন যাবৎ তার সাথে দিনগুলো ভালো যাচ্ছে না তার স্বামীর, অনেক মারধর করে, তারপরেও এই মেয়েটি তার স্বামীকে ছেড়ে সে আসতে রাজি না। বাবা মা অনেকবার বলেছে, ভাই ব্রাদার অনেকবার বলেছে, তুমি চলে আসো, তোমাকে আমি আবার নতুন করে বিবাহ দেব। তারপরেও এই মেয়েটি এতটাই ভদ্রতার পরিচয় দিছে যে তিনি বলছে, আমার স্বামীকে ছেড়ে আমি কখনোই আসবো না, আমার স্বামী ভুল করেছে, সে ভুল করেছে, সে তার ভুলের মাসুল সে দেবে, আমি কেন পাবো, আমি তাকে কেন ছেড়ে চলে আসব। প্রিয় দর্শক, কতটা ভালোবাসলে, কতটা ভালোবাসার টান থাকলে, মনের টান থাকলে, স্বামীর প্রতি দরদ থাকলে এই ধরনের কথাগুলো বলতে পারে। প্রিয় দর্শক, নিষ্ঠুর পাষাণ সে স্বামী কি কাজ করেছে আপনারা জানলে অবাক হয়ে যাবেন এবং অনুরোধ করব আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে দেবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি হয়তো বুঝতে পারবেন যে কি এমন কাজ করেছিল। প্রিয় দর্শক, তাকে ভালোবাসার ছলনা কলনা করে তাকে বাড়ির থেকে নিয়ে আসে, আনার পরে মেয়েটি তার বাবার বাড়ি ছিল, যে কিছুদিন যাবৎ তার মারধরের থেকে বাঁচার জন্য তার বাবার বাড়ি ছিল। তার মনটা, তার হৃদয়টা যদি একটু নরম হতো, এই কারণে তার বাবা বাড়ি এবং তার ভাই বাড়ি ছিল। তারপরে তাকে ফোন দিয়ে ডেকে এনে বলছে যে তোমাদের এলাকার অমুক জায়গার অমুক রাস্তার মাঝে আমি বাজারের পাশে দাঁড়িয়ে আছি, তুমি আসো, তোমাকে আমি নিয়ে যাব। তা উনি বউটা বলছে যে তুমি কিছুক্ষণ দাঁড়াও, আমি মোটামুটি কাপড় টাপড় পরে জোগাড় গোছাল হয়ে আমি তোমার সাথে দেখা করতেছি, আমি চলে যাব, কারণ আমার ছোট ছোট ছেলে মেয়েদের জন্য আমার খুব কষ্ট হচ্ছে। দর্শক, সেই মেয়েটিকে নিয়ে যখন তার সামনে গেছে, সে অনেক মারধর করেছে এবং এমন কিছু কাজ করেছে যেটা আপনাদেরকে হয়তো আমি বলতে পারবো না। প্রিয় দর্শক, এই ঘটনাটি যে ভুক্তভোগী, যে মেয়েটিকে কান্নাকাটি করতে দেখেছিলেন, যে বোনটিকে কান্নাকাটি করতে দেখছিলেন, সেই বোনটির মুখ থেকেই আপনারা শুনবেন কি ঘটনা হয়েছিল। দর্শক, আবারও অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, আর অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
বছরের মতো মোবাইলে কথা বলছি আমরা। কথা বলার পরে দেখা করছি দুইজন, ও যেখানে আমাকে ডাকছে আমি সেখানে গেছি, দেখা করছি, কথাবার্তা হয়েছে। তারপর একদিন নাটোর গেছে আমার কাছে, যে বলতেছে তোমাকে বিয়ে করবো এই বলে। আমি চিনি না, আমাকে নাটোর ওখানে নিয়ে যে বিয়ে করছে। বিয়ে করার পরে আমাকে নিয়ে আসছে নওগাঁতে রাখা। তারপরে আর আমি কোথায় গেছে কি করছে কোনো খোঁজ খবর কিচ্ছু না। ফোনে যোগাযোগ করলে বলে তুই আর আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না, কিছু করবি না, তোকে চিনি না জানি না, তোর প্রতি আমার কোনো আকর্ষণ নেই,
এই ইয়ে করে দেন, তারপর শাড়িটা দেন তো ছবি উঠতেছে।
তুই আমাকে উঠায় নিয়ে যে বিয়ে করছিস এটা সেটা অপবাদ দেয়। আমি এখানে আমার বিয়ের সব কাগজপাতি নিয়ে আসছি। আসার পরে আমার শাশুড়ি বলছে কাগজপাতি দেখাতে পারলে উঠাবো। পরে কাগজপাতি নিয়ে আসছি, আমাকে উঠায় নিয়ে জোর করে সবাই মিলে মারছে। মারার পরে গ্রামের প্রত্যেকটা মানুষ দেখছে যে আমাকে কিভাবে রাস্তা মারছে। তারপরে বাড়ি ওর ফুফাতো ভাই, ফুফাতো ভাইয়ের বউ, ওর ফ্যামিলির যত সদস্য আছে সবাই আমাকে মারছে। মারার পর রাস্তা ফেলে রাখছে। রাখার পরে এখানকার এই চাচা আমাকে এখানে নিয়ে আসছে, নিয়ে এসে এখানে রাখছে। আমি আর থাকতে পারতেছি না, কথা বলতে বলতে বাইরে গেছি, এই সাইড দিয়ে ওই পাশে গেছে, আমাকে ধরে নিয়েছে সবাই মিলে মারছে। আর আমাকে বলতেছে আমি নাকি মারছি, এই যে তার প্রমাণ দেখেন, এই দেখেন, এই যে তার প্রমাণ দেখেন।
ঠিক আছে, ঠিক আছে, শাড়ি ঠিক করেন।
রিপন সর্দার।
রিপন সর্দার। ওর আব্বার নাম কি?
হামিদ সর্দার।
আমি সর্দার। বাড়ি কোথায়?
জয়পুর ডাঙ্গাপাড়া, মহাদেবপুর।
কোন থানা? নওগাঁ জেলা।
হ্যাঁ,
আপনার
সবাই বলতেছে যে একটু অপেক্ষা করো, সবাই মিলে তোমার ন্যায্য দাবি আমরা ইয়ে করে দিব, কিন্তু দিনের পর দিন যাচ্ছে, কেউ কোনো মীমাংসা করে না, কোনো ন্যায় সত্য কথা কেউ বলে না। আপনাদের কাছে কেউ বললো, সবাই কিন্তু দেখছে যে আমাকে এভাবে মারছে, সবাই নিজের সন্তানের সাপোর্ট নিচ্ছে। আমি একা এখানে, তো আমার আপনজন কেউ নেই।
আপনি লেখাপড়া কত করছেন?
অনেক সেকেন্ড ইয়ার।
কোথায় পড়েন?
নাটক।
নাটোর কোন কলেজে?
সিরাজউদ্দৌলা কলেজ।
আর ওই ছেলে এখন কি করে?
প্রভাষক।
কোথাকার?
আত্রাই থানা, বান্দাইখাড়া কলেজ।
এখন বলেন তো ভাই।
মেয়েটা গত পরশু আসছে জয়পুর সর্দারপাড়া, ওর বাসা নাকি নাটোর পুঠিয়া। তো বিয়ের দাবিতে আসছে ওই রিপন ভাই নাকি বিয়ে করছে, কাগজপত্র নিয়ে আসছে, ডকুমেন্ট ডকুমেন্ট পুলিশ দেখছে, গ্রামবাসী দেখছে, রাইট আছে। তো মেয়েটা ওদের পক্ষ থেকে মেনে নিচ্ছে না, বিভিন্নভাবে নির্যাতন করতেছে ওরা সবাই।
পানি আছে? এটা খাওয়া যাবে? এটা খাওয়া যাবে?
মেয়েটা এই মোবাইল করতে করতে ওখানে গেছে, যায় শাড়ি ধরে ওই ওটি বাড়ির ভিতর ঢুকেছে, ঢুকে ওরা মারধর করে বার করে দিচ্ছে। তখন এই জেনে আন্টির মাও গেছে, যায় ওই নিয়ে আসলো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি দর্শক শ্রোতা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।